আপনারা অনেকেই এই প্রশ্নটি আমাকে করছেন, সেটি হলো যারা content monetization এখনও পায়নি ফেসবুকের মধ্যে তারা এখন কি করবে বা কি করলে content monetization ফেসবুকের মধ্যে দ্রুত পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে যারা content monetization এখন পর্যন্ত ফেসবুকের মধ্যে পায়নি তারা কি করবে বা কোন বিষয়গুলো করলে দ্রুত content monetization পাবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, মার্চ মাসে এবং এপ্রিল মাসের 8-9 তারিখে content monetization কিন্তু গণহারে সবাইকে দেওয়া শুরু করেছে। এর মধ্যে থেকে কিছু কিছু ক্রিয়েটার আবার কিন্তু content monetization পায়নি, তবে অনেকেই content monetization পেয়েছে এই মার্চ মাসে, এপ্রিল মাসের 8 তারিখ এবং 9 তারিখে। এই রিলেটেড ভিডিও যখন আমি ফেসবুকের মধ্যে পাবলিশ করি এবং ইউটিউবের মধ্যে পাবলিশ করি, আমার কমেন্টের মধ্যে এই প্রশ্নগুলো বেশি বেশি আসে। সেটি হলো, যারা এখন পর্যন্ত content monetization পায়নি তারা কি করবে বা কোন স্টেপ অবলম্বন করলে দ্রুত তারা content monetization পাবে। তো বন্ধুরা, আপনারা যারা ফ্রাস্ট্রেটেড হয়ে আছেন, ডিমোটিভেট হচ্ছেন ফেসবুকে কাজ করার বিষয়, যে আসলে আপনারা content monetization পাচ্ছেন না, সকল নিয়মকানুন মেনে কাজ করছেন, আপনাদের পেজের মধ্যে হিউজ পরিমাণে ভিউজ আছে, রিচ আছে, ফলোয়ার আছে, তাদেরকে আমি বলবো এই বিষয়ে কখনোই ডিমোটিভেট হওয়া যাবে না বা ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না। এটি ফেসবুকের উপর সম্পূর্ণই নির্ভর করবে আপনি কখন content monetization পাবেন বা আপনার কতদিন সময় লাগতে পারে। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল করলে দেখবেন, যারা ফেসবুকের মধ্যে রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করছে, একদম নিট অ্যান্ড ক্লিন কন্টেন্ট, ফেসবুকের সকল নিয়মকানুন মেনে ফেসবুকের মধ্যে কাজ করছে, তাদের অনেকেরই কিন্তু content monetization আসেনি। যারা ডুয়েট ভিডিও করছে, কপি ভিডিও আপলোড করে, তাদেরকে content monetization দিয়ে দিচ্ছে, বা অনেকেই কাজ করা ফেসবুকের মধ্যে বন্ধ করে দিয়েছিল তাদেরকেও content monetization দিয়ে দিচ্ছে, বা যারা রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করে না তাদেরকে content monetization দিচ্ছে, যাদের মনিটাইজেশন রেস্ট্রিক্টেড ছিল তাদেরকেও content monetization দিচ্ছে। এমনকি শুধুমাত্র পেজ খুলে কিছুদিন কাজ করে সেখানে 500, 700 বা 1000, 1500 ফলোয়ার করে সেই পেজটি ফেলে রেখেছে, সেই পেজের মধ্যেও কিন্তু content monetization চলে আসছে। এরই পরিপ্রেক্ষিতে আপনারা অনেকেই কিন্তু ডিমোটিভেট হচ্ছেন, অনেকেই ফ্রাস্ট্রেটেড হচ্ছেন এবং অনেকেই কিন্তু হোপলেস হয়ে যাচ্ছেন যে আসলে ফেসবুকের মধ্যে কাজ করবেন কিনা বা আপনারা ইউটিউবে শিফট করবেন কিনা। তো আপনাদেরকে আমি বলতে চাই যে বর্তমানে content monetization কিন্তু ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে এবং Facebook টিমের সাথে আমার কিন্তু কথা হয়েছিল, মেটা ভেরিফাইড বেজের মাধ্যমে আমি Facebook টিমের সাথে কথা বলেছিলাম এই content monetization সম্পর্কে। তারা যে বিষয়টি আমাকে জানিয়েছে সেটি হলো, এই কন্টেন্ট মনিটাইজেশনগুলো ফেসবুকের যে মনিটাইজেশন টিম আছে তারা ম্যানুয়ালি পেজগুলো চেক করছে এবং চেক করে করে তারপরে কিন্তু content monetization দিচ্ছে। এক্ষেত্রে আপনার যে পেজটি আছে সেই পেজটি হয়তো Facebook যে মনিটাইজেশন টিম আছে তাদের কাছে পৌঁছায়নি, অথবা আপনার পেজটি তাদের লিস্টের একদম নিচের দিকে আছে, যার ফলশ্রুতিতে আপনি content monetization পাচ্ছেন না। এক্ষেত্রে আপনাকে কখনোই ধৈর্যহারা হওয়া চলবে না, অবশ্যই আপনাকে রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। কেননা Facebook কিন্তু অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে আগামী 31শে আগস্টের পর ফেসবুকের মধ্যে instream ad, ads on reels এবং বোনাস মনিটাইজেশন থাকবে না, যার ফলশ্রুতিতে আমরা ধরে নিতেই পারি আগামী আগস্ট মাসের মধ্যেই সকল ক্রিয়েটারকে content monetization দিয়ে দিবে যারা content monetization পাওয়ার যোগ্য। তবে আমি আপনাদেরকে বলছি আগামী আর 2টা মাস ধৈর্য ধরে কষ্ট করে কাজ করুন, আপনাদেরকেও 100% content monetization দিয়ে দিবে। দেওয়ার পর হয়তো Facebook কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া নিয়ে আসবে। তো আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে যারা content monetization পাচ্ছে না তারা কি করবে এবং কোন কাজ করলে দ্রুত পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।